বন্ধুরা, আপনার বয়স কি 25 বা 30-এর নিচে? অথচ চুল ইতিমধ্যে সাদা হতে শুরু করেছে। অনেকেই ভাবে এটা শুধু বংশগত বা স্ট্রেসের কারণে হয়, কিন্তু আসল সত্যিটা লুকিয়ে আছে আরো গভীরে। আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন অল্প বয়সে চুল পেকে যাওয়ার আসল বৈজ্ঞানিক সত্যিটা। এর সাথে সাথে আপনারা এটাও শিখতে পারবেন কিভাবে প্রাকৃতিকভাবে আপনারা এটিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আমি আলোচনা করব অল্প বয়সে চুল পেকে যাওয়ার এমন কিছু অবাক করা বৈজ্ঞানিক তথ্য নিয়ে যা আপনারা আগে কখনো শোনেননি। আজকের এই ভিডিওটিতে আমি সর্বপ্রথমে আলোচনা করব বয়স বাড়ার সাথে সাথে একটা বয়সের পর থেকে কেন স্বাভাবিক নিয়মে আমাদের চুল পাকে। তারপর আমি আলোচনা করব এমন 7টি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক কারণ নিয়ে যে কারণে অল্প বয়সেই চুল পাকতে শুরু করে। তারপর আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতিতে আপনারা প্রাকৃতিকভাবে এই সমস্যাটিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন, তাহলে আপনারা শুধুমাত্র অল্প বয়সে চুল পেকে যাওয়ার কারণগুলি জানতে পারবেন না, এর সাথে সাথে আপনারা এটাও শিখতে পারবেন এই কারণগুলিকে প্রতিরোধ করার মধ্য দিয়ে কিভাবে কোন পদ্ধতিতে আপনারা প্রাকৃতিকভাবে খুব সহজেই এই সমস্যাটিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আজকের এই ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও। আমার যে সমস্ত ইউটিউব বন্ধুরা আছেন তাদের অনুরোধেই আজকের এই ভিডিওটি। দেখুন, চুল মানুষের চেহারায় একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা ব্যক্তিত্বের প্রকাশ ঘটায়। চুল ক্যারোটিন নামক এক ধরনের প্রোটিন থেকে তৈরি হয় এবং ত্বকের ফলিকুল থেকে উৎপন্ন হয়। আমাদের প্রতিটি চুলের গোড়ায় থাকে হেয়ার ফলিকুল। এই হেয়ার ফলিকুলের ভিতর থাকে মেলানোসাইট নামের একটি বিশেষ রঞ্জক কোষ। এই মেলানোসাইট কোষ মেলানিন নামের এক ধরনের রঞ্জক পদার্থ তৈরি করে, যেটি আমাদের চুলকে কালো, বাদামি বা অন্য প্রাকৃতিক রং দেয়, যা আবার আমাদের জেনেটিক দ্বারা নিয়ন্ত্রিত। এই মেলানিন সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হলো ইউমেলানিন এবং আরেকটি হলো ফিউমেলানিন।
যে সমস্ত মানুষদের চুলের গোড়ায় ইউমেলানিন রয়েছে, সেই সমস্ত মানুষদের চুলের রং হয় কালো নয়তো বাদামি রঙের। আর যে সমস্ত মানুষদের চুলের গোড়াতে ফিওমেলানিন রয়েছে, সেই সমস্ত মানুষদের চুলের রং তামাটে বর্ণের বা লাল রঙের হতে দেখা যায়। আমাদের হেয়ার ফলিকলে থাকা মেলানোসাইট কোষগুলি প্রাকৃতিকভাবেই স্বাভাবিক নিয়মে বয়স বাড়ার সাথে সাথে একটা বয়সের পর থেকে, বিশেষ করে 40 বছর বয়সের পর থেকে এই রঞ্জক কোষগুলির সংখ্যা ক্রমশ কমে যেতে থাকে, মেলানিন তৈরির পরিমাণও কমে যেতে থাকে, যার ফলশ্রুতিতে রঙের অভাবে আমাদের চুলের রং আস্তে আস্তে ধূসর হতে থাকে। আর যখন মেলানিনের পরিমাণ একদম কমে যায়, শূন্য হয়ে যায়, তখন চুল সম্পূর্ণভাবে সাদা হয়ে যায়। এটি অনেকটা ফাউন্টেন পেনের মতন, লিখতে লিখতে যখন পেনের কালি শেষ হয়ে যায় তখন আমরা আর এ দিয়ে লিখতে পারি না। এটি হচ্ছে চুলের রঙের স্বাভাবিক ফিজিওলজি। এখন আপনাদের মনে স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে, 40 বছরের পর থেকে আমাদের চুলের রং ধূসর হতে থাকবে, এটা না হয় বুঝলাম, কিন্তু এখন তো 40 বছরের নিচে 20-25 বছর বয়সেই অনেকেরই মাথার চুল পাকতে শুরু করে, আস্তে আস্তে ধূসর হতে থাকে। এটা কেন হয়? এর পিছনে বৈজ্ঞানিক কারণগুলি বা কি? আসুন এখন আমরা অল্প বয়সে চুল পেকে যাওয়ার বিজ্ঞানের এই জটিল বিষয়টিকেই একটু সহজ সরল করে বুঝিয়ে বলার চেষ্টা করি। এক নাম্বার কারণ হচ্ছে জেনেটিক্যাল কজ বা বংশগত কারণ। সময়ের আগে অল্প বয়সে চুল পেকে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এই জেনেটিক্যাল কজ বা বংশগত কারণ, যেটাকে কোনোভাবে পরিবর্তন করা যায় না, not modified. এখনো পর্যন্ত আবিষ্কৃত এমন কোনো ওষুধ বা প্রযুক্তি নেই যার দ্বারা এই জিনগত কারণকে পরিবর্তন করা যায়। তাই আপনারা দেখে থাকবেন, কারো পরিবারে যদি অল্প বয়সে চুল পেকে যাওয়ার ইতিহাস থাকে, তাহলে তাদেরও অল্প বয়সে চুল পেকে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। দু নম্বর কারণ হচ্ছে স্ট্রেস ও মানসিক চাপ। বেশ কিছু গবেষণায় দেখা গেছে যারা স্ট্রেস, টেনশন এবং অ্যাংজাইটিতে ভুগে থাকেন, যাদের ঘুমের সমস্যা আছে, ঘুম কম হয়, হাইপার টেনশন আছে, তাদের মধ্যে অনেকেরই সময়ের আগেই অল্প বয়সেই চুল পেকে যেতে থাকে বা ধূসর হয়ে যেতে থাকে।
2020 সালে হার্ভার্ডের একটি গবেষণা থেকে জানা যায়, যারা সর্বক্ষণ অ্যাংজাইটির মধ্যে থাকেন, দুশ্চিন্তার মধ্যে থাকেন, আতঙ্কের মধ্যে থাকেন, তাদের ব্রেনের মধ্যে বিশেষ করে হেয়ার ফলিকলের মধ্যে এমন একটি কেমিক্যাল রিলিজ হয়ে থাকে যাকে বলা হয় নর অ্যাপিনেফ্রিন। এই নর অ্যাপিনেফ্রিন শুধুমাত্র মেলানোসাইট কোষগুলিকেই ধ্বংস করে না, সাথে সাথে মেলানোসাইট স্টেম সেলগুলিকেও নষ্ট করে দেয়। তাই স্ট্রেস সরাসরি আমাদের চুলের রং হারানোর সঙ্গে সম্পূর্ণ যুক্ত। 3 নম্বর কারণ হচ্ছে অটো ইমিউন ডিজিজ। বিভিন্ন গবেষণায় দেখা গেছে অল্প বয়সে চুল পেকে যাওয়ার একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে এই অটো ইমিউন ডিজিজ। আমাদের শরীরে থাকা ইমিউনিটি যখন হাইপার অ্যাক্টিভেটেড হয়ে আমাদের হেয়ার ফলিকলগুলোকে আক্রমণ করে বা ক্ষতিগ্রস্ত করে, যা মেলানিনের উৎপাদন ব্যাহত হওয়ার ফলে অল্প বয়সেই রঙের অভাবে চুল সাদা হতে শুরু করে। ঠিক যে কারণে আমাদের সেতি বা ভিটিলিগো এবং অ্যালোপেসিয়ার মতন চুল উঠে যাওয়ার সমস্যাও দেখা দেয়। 4 নম্বর কারণ হচ্ছে হরমোনাল ডিসঅর্ডার। বর্তমানে অনেক মানুষই থাইরয়েডের সমস্যায় ভুগে থাকেন, বিশেষ করে অল্প বয়স্কা মহিলারা। অল্প বয়সে চুল পেকে যাওয়ার একটি প্রধান কারণ হচ্ছে এই থাইরয়েডের সমস্যা। এই থাইরয়েডের কোনো সমস্যা থাকলে চুল উঠে যায়, চুলের রং পরিবর্তন হয়ে যায়, চুলের স্বাস্থ্য খারাপ হয়ে যায়, চুল ভঙ্গুর হয়ে যায়, চুল পাতলা হয়ে যায়, চুল পড়ে যায়। আবার হাইপার থাইরয়েডিজম হলে মেলানিন তৈরি বাধাপ্রাপ্ত হয়, ঠিকভাবে মেলানিন তৈরি হতে পারে না, মেলানিনের অভাবে চুল সাদা হয়ে যেতে থাকে, চুল ধূসর হয়ে যেতে থাকে। 5 নাম্বার কারণ হচ্ছে ভিটামিন এবং মিনারেলসের ডেফিসিয়েন্সি। ভিটামিন B12 আমাদের শরীরের একটি প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিটামিন। ভিটামিন B12 আমাদের শরীরে এনার্জি তৈরি করে, আমাদের নার্ভের স্বাস্থ্য ভালো রাখে। Vitamin B12, folate, iron, copper, জিঙ্কের ঘাটতি আমাদের চুলের স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়, চুল পাতলা হয়ে যায়, চুল ভঙ্গুর হয়ে যায়, চুল পড়ে যায় এবং অল্প বয়সে চুল পেকে যায়। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে ভিটামিন B12 এর ঘাটতি থাকলে 20 বছরের নিচেই চুল পেকে যেতে থাকে। 6 নম্বর কারণ হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড জমা হওয়া।
বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে আমাদের হেয়ার ফলিকলের ভিতরেই হাইড্রোজেন পারঅক্সাইড তৈরি হয়। যখন শরীরের ক্যাটালেজ নামক এনজাইম কমে যায়, তখন এই হাইড্রোজেন পারঅক্সাইড ভেঙে যায় না, হেয়ার ফলিকলের মধ্যেই জমতে থাকে, যার ফলে চুল ভিতর থেকে ব্লিচ হয়ে যায়, চুলের রং ধূসর হতে থাকে এবং সাদা হতে থাকে। 7 নাম্বার কারণ হচ্ছে অস্বাস্থ্যকর জীবনযাপন। এতদিন পর্যন্ত আমরা জেনে এসেছি ধূমপান, মদ্যপান আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, আমাদের হার্টের ক্ষতি করে, আমাদের ফুসফুসের ক্ষতি করে, ক্যান্সার হয় ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি জানেন কি, বেশ কিছু গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত ধূমপান করেন তাদের অল্প বয়সে চুল পেকে যায়। ধূমপানের সময় উৎপন্ন হওয়া হাজার রকমের ক্ষতিকারক কেমিক্যাল আমাদের হেয়ার ফলিকলগুলিকে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে বা ধ্বংস করে। এছাড়া ফাস্টফুড, জাঙ্ক ফুড, অতিরিক্ত সাদা চিনি, রাত জাগা, এসব সময়ের আগে অল্প বয়সে চুল পাকার প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। আপনারও কি চুল পাকতে শুরু করেছে? আপনার কি কারণে চুল পাকছে বলে আপনি মনে করেন? কমেন্টস করে জানাবেন। এখন হাজার টাকা নয়, কোটি টাকার প্রশ্ন হচ্ছে কিভাবে আপনারা এই অল্প বয়সে চুল পেকে যাওয়ার সমস্যাটিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। যে কারণে আপনাদের চুল কম বয়সেই পেকে যাচ্ছে, প্রথমেই সেই কারণগুলিকে দূর করতে হবে বা চিকিৎসা করাতে হবে। তারপর আপনারা যা করতে হবে আপনাদের, এক, জেনেটিক্যাল কজ বা বংশগত কারণ। আপনাদের অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, সেটাকে আপনারা কোনোভাবেই আটকাতে পারবেন না, এটা not modified. আপনি চাইলে আপনার লুকটাকে ডাই বা রং করার মাধ্যমে পাল্টাতে পারেন, কোনোভাবেই স্থায়ীভাবে এটাকে ঠিক করতে পারবেন না। দুই, যদি কোনো রোগের জন্য, যেমন থাইরয়েডের সমস্যার জন্য আপনার চুল পেকে যেতে থাকে, তাহলে থাইরয়েডের চিকিৎসা করাতে হবে, সেটা হাইপোথাইরয়েডিজমই হোক আবার হাইপার থাইরয়েডিজমই হোক। তিন, যদি ভিটামিন B12 এবং মিনারেলসের ঘাটতির জন্য চুল পেকে যেতে থাকে, তাহলে ঘাটতি পূরণ করতে হবে। আপনারা দুইভাবে এই ঘাটতি পূরণ করতে পারেন, এক, খাদ্য খাবারের মাধ্যমে, আর দুই, সাপ্লিমেন্টের মাধ্যমে।
4, stress management. Stress management করতে আপনাকে নিয়মিত মেডিটেশন, যোগা, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুমের অভ্যাস করতে হবে। 5, লাইফস্টাইল এবং খাবারের পরিবর্তন। ধূমপান, মদ্যপান বন্ধ করা, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, অতিরিক্ত সাদা চিনি এড়িয়ে চলতে হবে। সুষম খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে। আপনার প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে রাখতে হবে ভিটামিন B12 সমৃদ্ধ খাদ্য খাবার, যেমন ডিম, মাছ, মাংস, দুধ ইত্যাদি। কপার সমৃদ্ধ খাদ্য খাবার যেমন বিভিন্ন ধরনের বাদাম, কাজু, তিল ইত্যাদি। এর পাশাপাশি আয়রন সমৃদ্ধ খাদ্য খাবারকেও আপনার খাদ্য তালিকার মধ্যে রাখতে হবে, যেমন পালং শাক, কলমি শাক, কুলেখাড়া ইত্যাদি। অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে আপনারা সবুজ চা, লেবু, আমলকিকেও রাখতে পারেন। সময়ের আগে অল্প বয়সে চুল পাকা প্রতিরোধে সঠিক লাইফস্টাইল এবং সঠিক খাদ্যাভ্যাস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অল্প বয়সে চুল পাকা এখন অনেকেরই সমস্যা, তবে বিজ্ঞান বলছে সঠিক খাদ্যাভ্যাস, জীবনশৈলী আর মানসিক স্বাস্থ্যের যত্ন নিলেই এই সমস্যা অনেকাংশে নিয়ন্ত্রণ করা সম্ভব। তাই সঠিক খাবার, সঠিক অভ্যাস আর স্ট্রেস ফ্রি জীবনই দিতে পারে আপনাকে এই সমস্যার প্রাকৃতিক সমাধান। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন, এই ভিডিওটিতে হাইপও দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।